Welcome to Airdrop Express. So আজকে আপনাদের জন্য ফিউচার ট্রেড আপনারা কিভাবে করবেন এই সম্পর্কে একটা ভিডিও বানাবো। সো আমরা যারা যারা স্পট ট্রেডার আছি, সো স্পট আমরা নিয়মিত ট্রেড করে থাকি স্পটে। সো অনেকে আছেন যে ফিউচারে ট্রেড করেন বা ফিউচার ট্রেড সম্পর্কে জানতে চান। সো আমি নিজেও কিন্তু ফিউচার ট্রেড করি না। সো ফর ইনফরমেশন বা ইনফরমেটিভ এর জন্য বা আপনাদের জানার জন্য আমি কন্টেন্টটা ক্রিয়েট করতেছি। সো ফিউচার ট্রেডটা কিন্তু অনেকটাই রিস্কি। সো আপনি যদি স্পটে যদি আপনি ট্রেড করেন, ফর এক্সাম্পল আপনি যদি ধরেন বঙ্ক যদি আপনি কিনেন, সো ধরেন আমি একশো ডলারে যদি কিনি, আমি যদি একশো ডলারে বঙ্ক কয়েন কিনি, সো আমি প্রায় এতগুলো পাচ্ছি, প্রায় উনপঞ্চাশ লক্ষ সাতান্ন হাজার আটশো আটান্নটা পাচ্ছি একশো ডলারের বিনিময়ে। সো এখানে যদি কয়েনের প্রাইসটা যদি ডাউন হয়, আমার কিন্তু যে পরিমাণটা আমি পাচ্ছি এটা কিন্তু থাকবে, জাস্ট ডলার আপ ডাউন হবে। আর যদি আমি ফিউচার ট্রেডিংয়ের কথা যদি বলি, আমি ফিউচারে ক্লিক করছি। সো এখানে কিন্তু আপনাদের দেখার আপনাদের দেখানোর জন্য বা ভিডিও বানানোর জন্য আমি কিছু ফিউচারে ডলার এনে রাখছি। সো এখানে কিন্তু প্রাইসটা কিন্তু সেম আছে। সো এখানে কিন্তু প্রাইস আছে zero point zero one five three. So এটা হলো হান্ড্রেড বঙ্ক ইউএসডিটি। সো এখানে আমি ধরেন এখানে কিন্তু ফার্স্টে লেভারেজ সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আপনি চাইলে ইচ্ছা মতো আপনার দিতে পারেন, মানে পঞ্চাশ এক্স, চল্লিশ এক্স, ত্রিশ এক্স, আপনার ইচ্ছা মতো। সো আপনি ধরেন আমি টেন লেভারেজ দিলাম। সো দেওয়ার পরে কিন্তু আমি একটা মানে মার্কেট প্রাইস সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। সো করার পর আমি কিন্তু একশো পার্সেন্ট করে নিলাম। সো দেখা যাচ্ছে আমার কাছে কিন্তু, আপনাদের আমি দেখাই একটু, এখানে আমার কত আছে ব্যালেন্স, আমার কাছে কিন্তু ছয় ডলার বারো সেন্ট আছে। সো এখানে আমি ট্রেডে ক্লিক করছি এগেইন। সো এখানে আমি মার্কেট প্রাইসে ক্লিক করলাম। সো উপরে কিন্তু আপনি আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে আমি টেন এক্স লেভারেজ দিয়ে রাখছি। সো আমার যে ছয় ডলার আছে, সো ছয় ছয় ডলার এগেনস্টে আমি যে টেন লেভারেজ দিছি, তারা কিন্তু আমাকে ষাট ডলার সম পরিমাণে, মানে ষাট ডলার সম পরিমাণে কয়েন দিবে। সো এটা কিন্তু ফিউচার দেবে, মানে এটা জাস্ট আমার ওয়ালেটে দেখা যাবে আর কি ফিউচারে। সো এখানে একটা তারা এস্টিমেট লিকুইড প্রাইস দিছে যে zero point one eight four zero six, এই প্রাইসের নিচে যদি আসে মানে আমার যা ব্যালেন্স আছে সবগুলাই কেটে নিবে তারা। সো তারা আমাকে টোটালি কাল্পনিক একটা ব্যালেন্স দিছে। আমি যেহেতু টেন লেভারেজ দিছি, এর জন্য তারা আমাকে ছয় ডলারের বিনিময়ে মানে আরও এক্সট্রা মানে বাড়িয়ে দিছে। জাস্ট এই লিকুইডিটির নিচে যদি প্রাইসটা আসে আমার টোটালি ব্যালেন্সটা চলে যাবে, আর স্পটে কিন্তু যাবে না। আপনার আপনার যা কয়েন আছে তাই থাকবে, জাস্ট প্রাইসটা কমবে। সময়ের সাথে যদি প্রাইস বাড়ে আপনার কয়েনের প্রাইসটাও বাড়বে। সো এখানে এর নিচে প্রাইস আসলে কিন্তু চলে যাবে। সো এখানে আপনি মার্কেট প্রাইসটা সিলেক্ট করে, আমি যেহেতু টেন এক্স দিছি, আমি বাই করে নিচ্ছি আপাতত।
সো এখানে আমি ছয় ডলারের বিনিময়ে একষট্টি ডলার নিচ্ছি আমি। সেখান থেকে যদি প্রাইস উপরে উঠে আমি কিন্তু প্রফিট নিব। সো আমি বাইয়ে ক্লিক করছি। তো এখানে কিন্তু আপনি চাইলে সেল শর্টে কিন্তু ক্লিক করতে পারবেন, মানে আপনি এটাতে যদি ক্লিক করেন তো এটা প্রাইস যত নিচে যাবে আপনার প্রফিটটা উঠবে আর কি, আর উপরে উঠলে আপনার লিকুইডিটিটা শেষ হয়ে যাবে। এখানে দিচ্ছি তারা যে zero point zero two one seven nine, এখানে আসলে কিন্তু লিকুইডিটি শেষ হয়ে যাবে, মানে যদি প্রাইস উপরে উঠে। আর এখানে যদি প্রাইস নিচে নামে তাহলে আমার লিকুইডিটি শেষ হয়ে যাবে। তো আমি এটা বাই করে নিচ্ছি। প্রাইস কিন্তু দ্রুত আপ ডাউন হয় এখানে। সো আমি বাই বাই করে নিলাম। তো আমার কিন্তু পজিশনটা চলে আসছে। তার এখানে দেখাচ্ছি যে রই বা আমার প্রফিট আপ ডাউন সবগুলো এখানে শো করবে। তা দেখাচ্ছি সাইজ একষট্টি ডলার আমি এখানে নিচ্ছি। Entry price zero point two zero one seven, market price আছে বর্তমানে zero point zero two one, তারপরে liquidity price zero point zero one eight four three five four, মানে এই প্রাইসের নিচে আসলে আমার সবগুলা ব্যালেন্স জিরো হয়ে যাবে। তো ফিউচার অনেকটাই রিস্কি, আপনারা বুঝে শুনে ফিউচার করবেন। সো এখানে কিন্তু আমার রই বা প্রফিটটা আসা শুরু হয়েছে, মার্জিন রেশিও রই। সো এখানে আমি যেহেতু ছয় ডলার বিনিময়ে ষাট ডলার নিছি, সো আমার প্রফিটটাও একটু বেশি হবে বা ডাউন গেলেও একটু বেশি যাবে। প্রায় কত নয় নয় সেন্ট প্রফিটে আসছে আর কি বর্তমানে, দশ সেন্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।